পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাকের বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। চলুন শুরু করা যাক। রোগের নাম লাল শাকের চারা ধসা রোগ। লক্ষণ: আক্রান্ত চারার গোড়ার চারদিকে দাগ দেখা যায়, শিকড় পচে যায়, চারা নেতিয়ে পড়ে গাছ মারা যায়। স্যাঁতস্যাঁতে মাটি ও মাটির উপরিভাগ শক্ত হলে রোগের প্রকোপ বাড়ে। রোগটি মাটিবাহিত বিধায় মাটি, আক্রান্ত চারা ও পানির মাধ্যমে বিস্তার লাভ করে। সমন্বিত দমন ব্যবস্থাপনা: বীজতলায় শুকনো কাঠের গুঁড়া পোড়ানো অথবা সরিষার খৈল 300 কেজি হেক্টর অথবা মাটি সোলারাইজেশন করা। বীজতলায় হেক্টর প্রতি 2.0 টন ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করা। স্প্রে করার পর 15 দিনের মধ্যে সেই শাক খাবেন না বা বিক্রি করবেন না। আগাম বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা, সঠিক দূরত্বে চারা রোপণ করা। রোগের নাম লাল শাকের পাতার দাগ রোগ। লক্ষণ: প্রথমে পাতায় হলুদ রঙের দাগ পড়ে এবং তারপরে সাদা হয়ে যায়। দাগগুলো একত্র হলে সম্পূর্ণ পাতাটি নষ্ট হয়। রোগের জীবাণু বাতাস দ্বারা ছড়ায়। দমন ব্যবস্থাপনা: ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রোগাক্রান্ত পাতা তুলে নষ্ট করা। আক্রমণ বেশি দেখা দিলে রোভরাল 2 গ্রাম বা ডাইথেন M45 2.5 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা 10 থেকে 12 দিন পর পর 2-এর 3 বার। স্প্রে করার পর 15 দিনের মধ্যে সেই শাক খাবেন না বা বিক্রি করবেন না। আগাম বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা, সঠিক দূরত্বে চারা রোপণ করা। রোগের নাম লাল শাকের সাদা মরিচা রোগ। লক্ষণ: আক্রান্ত গাছের পাতার নিচের দিকে শক্ত সাদা পাউডারের মতো লেগে থাকে। রোগটি মাটিবাহিত বিধায় মাটি, আক্রান্ত চারা ও বীজের মাধ্যমে বিস্তার লাভ করে। দমন ব্যবস্থাপনা: প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে চ্যাম্পিয়ন মিশিয়ে স্প্রে করা। বীজতলায় হেক্টর প্রতি 2.0 টন ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করা। স্প্রে করার পর 15 দিনের মধ্যে সেই শাক খাবেন না বা বিক্রি করবেন না। আগাম বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা, বিশেষ করে ইউরিয়া বেশি ব্যবহার করা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।